একদিন মা লক্ষ্মী জগন্নাথ দেবকে জিজ্ঞাসা করলেন, হে জগতের নাথ, পাপী মানুষের পাপ সর্বদা বাড়তেই থাকে কেন? জগন্নাথ দেব বললেন, শোনো তবে। এক রাজা ব্রাহ্মণদের ভোজন করাচ্ছিলেন। সেই সময় এক শঙ্খচিল মৃত সাপ মুখে করে উড়ে যাচ্ছিল। সেই সাপের বিষ পড়ে গেল এক ব্রাহ্মণের থালায়। ব্রাহ্মণ তা খেয়ে মারা গেলেন। যমরাজ চিন্তায় পড়ে গেলেন, এই ব্রাহ্মণ হত্যার পাপ কাকে দেবেন? রাজা তো জানতেনই না যে খাবারে বিষ ছিল। শঙ্খচিল তো নিজের ছানার জন্য খাবার নিয়ে যাচ্ছিল, আর সাপ তো আগেই মৃত ছিল। অনেক দিন পরে এক মহিলা কয়েকজন ব্রাহ্মণকে বলল, সাবধান, ওই রাজার বাড়ি যেও না, ব্রাহ্মণদের বিষ দিয়ে মেরে ফেলে। মহিলা এই কথা বলে খুব আনন্দ পেয়েছিল। সে অন্যকে অপবাদ দিয়ে মিথ্যে কথা বলে আনন্দ পেত। ঠিক তখনই যমরাজ সেই মহিলাকেই ব্রাহ্মণ হত্যার পাপ দিলেন আর বললেন যে অন্যের বদনাম করে আনন্দ পায় সেই প্রকৃত পাপী। আর তুমি এখনও কমেন্টে জয় জগন্নাথ দেব লেখলে না?